বিজেপি কখনো মনোবল ভাঙায় না। তৃণমূল কংগ্রেস তারা ওই যে ওখানে আদিবাসীদের মধ্যে কিছু কিছু থাবা বসাবার চেষ্টা করেছিলেন উত্তরবঙ্গে। আদিবাসীরা আর তৃণমূলকে নয়, একবারের জন্যও তৃণমূলকে এখানে আমরা সাপোর্ট করব না এবং তৃণমূলকে আমরা বিচ্ছিন্ন করব আমাদের থেকে। বিজেপি কখনো মনোবল ভাঙায় না। ওদের বিজেপির কখনো মনোবল থেকে তারা হচ্ছে যে একেবারে মানে কি বলবো যে তারা মানে পড়ে যায় না। মনোবলটা সবসময় হচ্ছে বিজেপির, সবসময় দেখবেন যে লড়াকু মনোবল থাকে, মনোভাবটাই হচ্ছে লড়াকু। সুতরাং ওরা রাস্তায় নেমে লড়াই করে বিজেপিকে কখনো দমানোও যায় না, বিজেপির মনোবল ভাঙানোও যায় না। তাই আমাদের বিজেপি আজকে যে ওখানে যেটা হামলা হয়েছে আমার উপরেতে এবং আমাদের মাননীয় বিধায়ক শঙ্কর ঘোষের উপরেতে, আমরা দুজনে একসাথেই ছিলাম। এই হামলার পেছনে তৃণমূল কংগ্রেসের পূর্ব পরিকল্পনা ছিল, এদের একটা আগের থেকেই স্থির করা ছিল ওরা আমাদের উপরে হামলা চালাবে। এমনকি আমাদের প্রদেশের সভাপতি সম্মানীয় শমীক ভট্টাচার্য এবং আমাদের অন্যান্য যারা আমাদের জনপ্রতিনিধি, সাংসদ, বিধায়ক, তাদের উপরে হামলা চালাবে, এটা পুরো পুরো পূর্ব পরিকল্পনা। এটা আগের থেকে ওরা পরিকল্পনা করে রেখেছিলেন, পুরো পরিকল্পিত। তাই হামলা চালিয়েছে। তাতে আমাদের কোনো কর্মী বা আমাদের কার্যকর্তা, পদাধিকারী তাদের মনোবল ভাঙেনি, আরও বরঞ্চ মনোবল আরও বেড়েছে। এমনকি সাধারণ মানুষের মধ্যেও মধ্যেও প্রতিক্রিয়া আপনারাও দেখেছেন, আপনাদের চ্যানেলেও এই বিষয়গুলো মানুষ যখন আপনাদের প্রতিক্রিয়া জানিয়েছেন তাতেও দেখেছেন যে ঘটনা সেদিন ঘটিয়েছে ওরা, যেভাবে আক্রমণ করেছেন তাতে সবাই ধিক্কার জানিয়েছেন। আমাদের দেশের সম্মানীয় প্রধানমন্ত্রী, বিশ্বনেতা, সবার প্রিয় মাননীয় নরেন্দ্র মোদীজি, তিনি টুইট করেছেন। সমস্ত মন্ত্রীরা তারা হচ্ছে টুইট করেছেন, তারাও বলেছেন। এমনকি আমাদের পার্টির সমস্ত সর্বস্তরে, একদম রাষ্ট্রীয় স্তর থেকে প্রদেশ স্তর পর্যন্ত, জেলা স্তর, সমস্ত ক্ষেত্রে আমাদের কার্যকর্তা, পদাধিকারী এবং নেতা যারা আছেন তারা তার ধিক্কার জানিয়েছেন, টুইটও করেছেন। এবং এই ক্ষেত্রে হচ্ছে সাধারণ মানুষ, আমি দেখেছি আদিবাসীদের মধ্যেও ভীষণ প্রতিক্রিয়া হয়েছে এবং আদিবাসীরা ধিক্কার জানিয়েছেন তৃণমূল কংগ্রেস সম্পর্কে, যেটা এক সময়তে তৃণমূল কংগ্রেস তারা ওই যে ওখানে আদিবাসীদের মধ্যে কিছু কিছু থাবা বসাবার চেষ্টা করেছিলেন উত্তরবঙ্গে, ওই আদিবাসী বিকাশ পরিষদ থেকে শুরু করে সমস্ত, তারা আমার সাথে দেখা করেছেন ওখানে হাসপাতালে এসে। তারা বলেছেন আমরা আর তৃণমূলকে নয়, একবারের জন্যও তৃণমূলকে এখানে আমরা সাপোর্ট করব না। আমাদের কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় ভুল হয়েছিল, আমরা তৃণমূলকে সাপোর্ট করেছিলাম, কিন্তু এবারের তৃণমূল আমাদের এখান থেকে সরাসরিভাবে তার বিরোধিতা করব এবং তৃণমূলকে আমরা বিচ্ছিন্ন করব আমাদের থেকে। অর্থাৎ এখানে মানুষ সারা দেশের এবং আমাদের আপনি যদি আপনারা একটু দেখেন, আর সারা বিশ্বে এটাকে তারা ধিক্কার জানিয়েছে। তৃণমূল কংগ্রেস যে জঙ্গলের রাজত্ব কায়েম করেছে পশ্চিমবাংলায়, তারই প্রমাণ হচ্ছে আমাদের ছয় যে অক্টোবর, বিশেষ করে যেদিন হামলা হয়েছে আমাদের উপরেতে, এটা হচ্ছে তার প্রমাণ আমাদের দেখিয়েছে তৃণমূল কংগ্রেস।